শীতের আগমনী হওয়ায় বাজারে এখন অল্প অল্প করে দেখা যাচ্ছে আমাদের প্রিয় শীতের সবজি সিম। সবুজ কোমল এই সিম শুধু স্বাদে নয়, পুষ্টিতেও ভরপুর। সিমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium, iron O phosphorus, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত সিম খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়, ত্বক থাকে সতেজ আর হজম শক্তিও ভালো থাকে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কম চর্বি হওয়ায় সিম ডায়াবেটিস ও হৃদরোগীদের জন্যও খুবই উপকারী। চাষের দিক থেকেও এটি এক লাভজনক ফসল। ভাদ্র থেকে আশ্বিন মাস অর্থাৎ আগস্টের শেষ দিক থেকে অক্টোবরের শুরু, এই সময়টা সিম চাষের জন্য সবচেয়ে উপযুক্ত। সঠিক পরিচর্যা করলে অগ্রহায়ণ মাসে অর্থাৎ নভেম্বরের দিকে ফলন পাওয়া যায়। দোআঁশ মাটি, পর্যাপ্ত রোদমুক্ত জায়গা সিম চাষের জন্য আদর্শ। একবার ফলন শুরু হলে প্রায় 2 মাস পর্যন্ত টানা সিম সংগ্রহ করা যায়। তাই বলা যায়, শীতের সবজির মধ্যে সিম শুধু পুষ্টিকর নয়, কৃষকের মুখে হাসি।
মহিদুল।
জি।
আপনি পিতা?
আর পিতার নাম শান্তা মণ্ডল।
গ্রাম?
কল্যাণপুর।
কল্যাণপুর। এটা কি দৌলতপুরের মধ্যে?
জি, এটা দৌলতপুরে, কুষ্টিয়া জেলা দৌলতপুর।
হ্যাঁ হ্যাঁ। এই যে
জি, সিমের বয়স এই 2 মাস হয়ে আসলো।
হ্যাঁ
সিমে দেখেন ফুল ধরে গেছে, এখন ধরবে সিম। সিমে খুব বীজ দেওয়া লাগে।
হ্যাঁ, এদিক। হ্যাঁ। কয় বেলা বীজ দেওয়া লাগে?
বীজ ধরেন যে সকালে দিই, বিকালে দিই, দুবার করে বীজ দেওয়া লাগে, একদিন পর পর বীজ দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ। তাতে
জি, অর্থ তো পাই, অর্থ পাওয়ার জন্যই তো লাগাছি। আল্লাহ দিলে এই ফসলই মেলা টাকা হবে
হ্যাঁ, মেলা টাকা হবে। কত টাকা আপনি আশা করছেন আপনি?
আশা করা যায়। এই মানে কিছু নাহলে তাহলে হাজার দশেক টাকা বিক্রি হবে।
হুম, এক এক চালানে
কতটুকু টাকার উপরে আপনি সিম চাষ করছেন?
এক একটু 7 কাঠা।
7 কাঠা।
7 কাঠার উপরে। হ্যাঁ হ্যাঁ।
জি,
এই আউট কি আপনি এই নতুন করছেন না এর আগেও করছেন?
এটা আমি নতুন এবার করেছি, এবার যে এটা নতুন করেছি।
এবার নতুন করেছেন। হ্যাঁ হ্যাঁ। এই সিমটার নাম কি?
এটা আসলে চকলেট সিম।
হ্যাঁ, চকলেট সিম।
চকলেট সিম।
হ্যাঁ, এটা কি জাত কি নতুন আসছে আমাদের দেশে?
না, এটা পুরাতনই জাত, সবাই করে।
ও।
সব তোলা শুরু হবে ইনশাল্লাহ, মানুষ খেতে পাবে।